এই গরমে আম ভর্তা না হলে কি হয়? আমি আপনাদের আজকে দেখাবো আম ভর্তা বানানোর পদ্ধতি। আমি প্রথমে কিছু ফ্রেশ আম নিয়ে নিয়েছি, নিয়ে নেব সাথে বিট লবণ এবং নিব হচ্ছে কাঁচামরিচ, লেবু পাতা। আসলে আমি আম ভর্তা সবসময় লেবু পাতা ইউজ করি, সাথে একটু চিনি। এই হচ্ছে আমার আজকের উপকরণ এবং লবণ। আমি গাছ থেকে প্রথমে একদম ফ্রেশ লেবু পাতা পেরে নিয়ে আসলাম। আমাদের বাড়িতে লেবু গাছ আছে, আপনারা লেবু পাতা দেবেন। তারপর হচ্ছে আমি আমগুলি ভালো করে ধুয়ে নেব, যাতে আমের কোনো বালি না থাকে। বালি থাকলে হয়তো আচারটা খেতে মজা না, ভর্তা আসলে আম ভর্তাটা খেতে মজা না। ছোটোবেলায় আমরা এইভাবে আম ভর্তা খেতাম। আমি, আমার চাচাতো ভাই উজ্জ্বল, ময়না, লিপি, আমরা সবাই এইভাবে আম ভর্তা বানাতাম। আমগুলি কেটে নিয়েছি, একদম পাতলা পাতলা করে কেটে নেবেন। যত পাতলা করে কাটবেন ভর্তাটা খেতে তত টেস্ট হবে। তা আমি কাঁচামরিচ কেটে নিয়েছি, লেবু পাতা, সাথে নিয়েছি লবণ, বিট লবণ। এখন এগুলোকে আমরা একত্রে মেখে নিব এবং ভালো করে মিক্স করে নিতে হবে। মরিচ, লেবু পাতাকে একদম ডলে নরম করে নিতে হবে। তারপরে হচ্ছে যে আমগুলির সাথে এখন মিক্স করে নিচ্ছি। আসলে এই দুপুরে আম ভর্তা খাওয়ার মজাই আলাদা। তো একদম খুব ভালো করে আমি মেখে নিলাম। এখানে আমি একটু চিনি দিলাম, আপনাদের কেউ চিনি না খেলে চিনি নাও দিতে পারেন। তারপরে একটু হালকা পানি দিয়ে নেব, হয়ে গেল আমার আম ভর্তা। এবং এই আম ভর্তাটা দুপুর বারোটা থেকে একটার মধ্যে খেতে অনেক মজা এবং টেস্টি, অনেক মজা হয়েছে এবং স্বাদটা অসাধারণ। আসলে এই দুপুরবেলা আম ভর্তা খাওয়ার মজাই আলাদা। আপনারা ট্রাই করতে পারেন এভাবে বাসায় আমের ভর্তা বানিয়ে সবাই খাবেন, খুব ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।